হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি রিভিউ নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন oppo A sixteen একটি মডেল রয়েছে। এটা প্রায় তিন বছর আগে আগের একটি মডেল, তিন বছর আগে এই মডেলটি বের হয়েছিল। তো যারা সেকেন্ড হ্যান্ডভাবে এই মডেলটি নেওয়ার ইচ্ছে তাদের জন্য আজকের এই রিভিউ। তারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যারা ভাবছেন আট নয় হাজার টাকার বাজেটে এই ফোনটি নেওয়ার জন্য, তারা অবশ্যই ফোনের রিভিউটি দেখে ফোনটি নিতে পারেন। আশা করি আপনাদের উপকার আসবে। যে কোনো জায়গাতে ফোন কিনুন, আশা করি আপনাদের লস হবে না, লাভবান হবেন যদি ফোনটির বিস্তারিত জেনে ফোনটি কিনুন। oppo A sixteen display হচ্ছে আপনার আইপিএস একটা ডিসপ্লে, আইপিএস এলসিডি। তো ডিসপ্লে রেজলিউশন বলতে গেলে ঠিকঠাকই ছিল। আমার কাছে ডিসপ্লে রেজলিউশন নিয়ে কোনো কমপ্লেন নেই। সেটা বাজেট অনুযায়ী আমি বলবো যে ডিসপ্লে রেজলিউশন খুবই ভালো ছিল। এবং ফোনের র্যাম রয়েছে ষাট জিবি র্যাম এবং চৌষট্টি জিবি রোম। এবং এই ফোনটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে হিলিও জি থার্টি ফাইভ একটি প্রসেসর। তো যা মনে করেন মোটামুটি দিক দিয়ে বলতে গেলে ভালোই, যারা নর্মাল ইউজ করেন তাদের জন্য এটা ঠিক আছে। এবং অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে এটাতে বারো, তো টুয়েলভ ভার্সন রয়েছে এটাতে পনেরো আপডেট আসার কোনো সম্ভাবনা নেই, কেননা এটা বাজেট অনুযায়ী নর্মাল একটি ফোন, সেটাও খেয়াল রাখতে হবে। এখন আমি ক্যামেরাটা টেস্ট করব, ক্যামেরা টেস্ট করে দেখব ক্যামেরা রেজলিউশনটা কেমন চলতেছে। কেননা ক্যামেরাটা আমার কাছে মনে হয়েছে মোটামুটি ভালোই, খারাপ না। বাজেট অনুযায়ী আমি বলবো যে ক্যামেরাটা ভালো, ষোলো মেগাপিক্সেলের একটি ক্যামেরা, তো যা মোটামুটি ভালোই বাজেট অনুযায়ী। অন্য অন্য বাজেট থেকে বা এই বাজেটে অন্য অন্য ফোন থেকে এই ফোনের ক্যামেরা রেজলিউশনটা আমার কাছে ভালো লেগেছে, খারাপ না এটা। এবং এই ফোনটিতে সর্বোচ্চ এক হাজার আশি ভিডিও সাপোর্ট করে, এক হাজার আশি সর্বোচ্চ ভিডিও সাপোর্ট করে। তো যারা ব্লগ ভিডিও করেন, ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য এটা মানে বেশি একটা ভালো হবে তাও বলবো না, মোটামুটি চলে, মোটামুটি কাজ সারার মতো একটি ক্যামেরা আছে, যথেষ্ট পরিমাণ কাজ চলবে আশা করি। তো ক্যামেরা রেজলিউশনটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এবং এই মোবাইলটি ঠিকঠাকভাবে কাজ করতেছিল টাচে, তো মাঝে মধ্যে আমার কাছে টাচটা মনে হয়েছে একটু একটু স্লো। এবং এই ফোনটিতে রয়েছে সিঙ্গেল মাইক এবং টাইপ সি চার্জার, তো সেটা ভালো। অন্য অন্য এই বাজেটে এই বাজেটে অন্য অন্য ফোনে আপনি দেখবেন type type C charger use করে না, তো নর্মাল চার্জার ইউজ করে। সবথেকে বেশি ভালো লেগেছে এই ফোনের ফিঙ্গারপ্রিন্ট। তো সবথেকে ভালো লাগার কারণ হচ্ছে আমি বলি আপনাদের, এই বাজেটে ফিঙ্গারপ্রিন্ট এত ফাস্ট কাজ করে আমি কল্পনার বাহিরে। তো এটার ফিঙ্গারপ্রিন্ট অনেক ফাস্ট কাজ করতেছিল। এবং এই ফোনের ডিজাইনটা বলতে গেলে আমার কাছে ভালো লেগেছে, খারাপ না। তো ফোনটার বাজেট অনুযায়ী আমি বলবো যে ফোনের ডিজাইন খুবই ভালো করেছে এবং সাইড ফিঙ্গার এই ফোনটিতে রয়েছে। তো সব দিক দিয়ে মিলে আমার কাছে মনে হয়েছে ফোনটি মোটামুটি ভালোই। যারা কম বাজেটে ফোন নিতে চান তাদের জন্য এটা বেস্ট হতে পারে। এবং ফিঙ্গারপ্রিন্ট আমার কাছে খুবই ফাস্ট মনে হয়েছে। তো সব দিক দিয়ে আমার কাছে মনে হয়েছে এটা মোটামুটি ভালোই। এবং যারা ফোন নেবেন অবশ্যই ভালোভাবে দেখে যাচাই করে যে কোনো জায়গা থেকে কিনবেন। অবশ্যই ফোন কেনার আগে ফোনের ডকুমেন্ট নেবেন, আগে ফোনের বক্স, বক্সের সাথে আইএমইআই নাম্বার মিলিয়ে নেবেন, ক্যাশ মেমো নেবেন। এগুলো ছাড়া ফোন কিনবেন না, কেননা ডকুমেন্ট ছাড়া ফোন কিনা এখনকার যুগে খুবই টাফ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন সবার আগে নতুন ভিডিও পেয়ে যান। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করুন, উৎসাহ জাগান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত আজকের জন্য সবাইকে ধন্যবাদ।